চিন্তা হচ্ছে আগামীকাল মাধ্যমিক রেজাল্ট। সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের মনে কিন্তু এই একটাই চিন্তা, আগামীকাল মাধ্যমিকের রেজাল্ট কেমন হবে। মাধ্যমিকের রেজাল্ট আমরা শিক্ষক শিক্ষিকা, প্রতিবেশী, আত্মীয় স্বজন যতই বলি না কেন যে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কিন্তু রেজাল্ট বেরানোর পর রেজাল্ট খারাপ হলে কিন্তু আমরাই বলবো কেন রেজাল্ট খারাপ হলো। তাই ছাত্রছাত্রীদের আমি মনে করি কখনোই বলা উচিত না চিন্তা করার দরকার নেই। তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, চিন্তা হওয়া এক প্রকার স্বাভাবিক, এই জায়গা থেকে কোনো নয় ছয় হবে না। তবে চিন্তা কিছুটা কমানোর জন্য যে সকল ছাত্রছাত্রীদের মাথায় বেশি চিন্তা পাশ করা নিয়ে, তাদের জন্য কিন্তু ইতিমধ্যেই আমি গতকাল একটি ভিডিও এনেছি যেখানে বলেছি ছাত্রছাত্রীরা কিভাবে পাশ করে যেতে পারে, কিভাবে গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, এই নিয়ে ভিডিও এনেছি, গতকালই এনেছি। এই ভিডিওর I button video শেষে এন্ড স্ক্রিনেও তোমরা দেখতে পেয়ে যাবে, সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আজকে ভিডিওর টপিক অনেকটাই আলাদা। আজকে আমরা আলোচনা করব আগামীকাল যে মাধ্যমিকের রেজাল্ট, পরিসংখ্যান কি বলছে, মাধ্যমিকে কত শতাংশ ছাত্রছাত্রী পাশ করতে পারে, কত শতাংশ ছাত্রছাত্রীর খাতা বাতিল হওয়ার জন্য তারা ফেল করেছে, সেটাও আলোচনা করব। পাশাপাশি মাধ্যমিকে কত নম্বরে কোন ডিভিশন, পাস নম্বর কত, সমস্তটাই কভার করা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তাই বলবো তো ছাত্রছাত্রীরা, আজকে রেজাল্টের আগের দিন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তোমাদের রেজাল্ট সম্পর্কিত যাবতীয় যা যা ডাউটস যেটুকু ছিল সমস্তটাই দূর হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আগামীকাল তো রেজাল্ট বেরাবেই, রেজাল্ট বেরানোর পর যদি কোনো ছাত্র বা ছাত্রী নিজেদের রেজাল্ট নিয়ে অখুশি থাকে, তাহলে যদি কোনো ছাত্র বা ছাত্রী মনে করে যে আমি আমার আশার থেকে নম্বর কম পেয়েছি, তাহলে তারা করতে পারবে স্ক্রুটিনি। এবং কোনো ছাত্র বা ছাত্রী যদি মাধ্যমিক পরীক্ষায় ফেল করে, তারা করতে পারবে খাতা রিভিউ। কিভাবে এই দুটো পদ্ধতি করা যাবে সম্পূর্ণটাই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ছাত্রছাত্রীদের সম্পূর্ণ গাইড করে দেখিয়ে দেবো। পাশাপাশি ক্লাস ইলেভেনে উঠছো, সম্পূর্ণ নতুন সিলেবাস প্রথমবারের জন্যই তোমাদের সেমিস্টার সিস্টেমে সকল বিষয়ের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এর নোটস আমরা দেব, যেরকম ক্লাস টেনেও তোমাদের দিয়েছি অধ্যায়ভিত্তিক নোটস ফ্রি পিডিএফ সহ। তাই তো যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। ভিডিওতে প্রথমে একটু তোমাদের গ্রেডিং সিস্টেম নিয়ে একটু কথা বলি।
তারপরে পাস পার্সেন্টেজ, ফেল পার্সেন্টেজ নিয়ে আলোচনা করব। প্রথমে যদি সাতশোর মধ্যে পরীক্ষা, কোনো ছাত্র বা ছাত্রী যদি সিক্সটি পার্সেন্ট মানে চারশো কুড়ি বা তার বেশি নম্বর পায়, তাহলে সে ফার্স্ট ডিভিশন পেয়েছে বলে গণ্য হবে। বোঝাতে পারলাম? চারশো কুড়ি বা তার বেশি, সিক্সটি পার্সেন্টের বেশি নম্বর, তবেই সে কিন্তু Swami Vivekananda merit cum means scholarship পাবে বছরে বারো হাজার টাকা করে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। সেটার নম্বর পাওয়ার জন্য সিক্সটি পার্সেন্ট বা চারশো কুড়ি বা তার বেশি পেতে হয়। সেকেন্ড ডিভিশনের নম্বর কত? ফর্টি ফাইভ পার্সেন্ট বা তার বেশি। ফর্টি ফাইভ পার্সেন্ট মানে সাতশোর মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তিনশো পনেরো বা তার বেশি, অর্থাৎ তিনশো পনেরো থেকে চারশো উনিশের মধ্যে যারা নম্বর পায় তারা সেকেন্ড ডিভিশন পেয়েছে বলে গণ্য হবে। আবারও বলি, তিনশো পনেরো অর্থাৎ ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর থেকে চারশো উনিশের মধ্যে যারা পায় তারা সেকেন্ড ডিভিশন পেয়েছে। আর বাকি একশো পঁচাত্তর থেকে তিনশো চোদ্দোর মধ্যে যারা পায় তাদেরকে আমাদের চিরাচরিত উপায়ে গণ্য করা হয় থার্ড ডিভিশন বলে। তবে কোনো ডিভিশনই কিন্তু খারাপ নয়। পরীক্ষার রেজাল্ট ছাত্রছাত্রীদের কিন্তু একমাত্র মাপকাঠি নয়। ছাত্রছাত্রীরা বিভিন্ন জগতে বিভিন্ন রকমের বিষয়ে পারদর্শী হতে পারে, তাদের সেই বিষয় নিয়ে এগিয়ে যাওয়া উচিত। কোনো মতে হাল ছাড়লে কিন্তু হবে না। তোমাদের নিজেদের মধ্যে কোন জিনিসের প্রতিভা আছে সেই জিনিসটাকেই তোমাকে ভবিষ্যতের অ্যাম্বিশন কিন্তু বানাতে হবে। এটা তো ছিল গ্রেডিং সিস্টেম। লেটার মার্কস কততে হয়? লেটার মার্কসের জন্য প্রত্যেক বিষয়ে যদি তুমি আশি বা তার বেশি পাও তাহলে তুমি সেই বিষয়ে লেটার পেয়েছো বলে কিন্তু গণ্য হবে, অর্থাৎ আশি বা তার বেশি মানে লেটার মার্কস। আর পাঁচ নম্বর কত? পাঁচ নম্বর হচ্ছে প্রত্যেক বিষয়ে পঁচিশ করে, যেখানে দশ নম্বর তো স্কুল থেকেই দিয়ে দেয়, বাকি খেটে পনেরো নম্বর তুলতে হয়। সেখানেও পনেরো নম্বর তুলতে অনেক ছাত্রছাত্রীর তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বরও কোনো কোনো বিষয়ে শর্ট পড়ে। সেটা যদি একটি বিষয়ে হয়, ছাত্রছাত্রীদের গ্রেস নম্বর দিয়ে পাশ করে দেওয়া হয়। এই গ্রেস নম্বরের বিষয়টি কতগুলো বিষয়ে গ্রেস দেওয়া হয়, সর্বোচ্চ কত নম্বর গ্রেস দেওয়া হয়, কত নম্বর করে এ বছর গ্রেস দেওয়া হয়েছে, এই ভিডিওটাই তো আমি ভিডিও শুরুতে বলেছি যে তোমাদের জন্য গতকাল এনেছি। সেই ভিডিওটি আই বাটনে পেয়ে যাবে, ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যাবে, বা আমাদের নিচে যে চ্যানেলের নাম রয়েছে সেখানে ক্লিক করলেই ভিডিওসের মধ্যে গতকালের ভিডিওতে পেয়ে যাবে। সেই ভিডিওটি দেখে নিও, সম্পূর্ণ ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আসা যাক পাস পার্সেন্টেজ ফেল পার্সেন্টেজের ওপর। পাস পার্সেন্টেজ কত? আমরা যদি বিগত বেশ কয়েক বছরের, আমরা ভবিষ্যৎবাণী করি না, বোর্ডের তরফ থেকে কোনো ইনফরমেশান লিক হয়নি, আমরা আন্দাজ করতে পারি। সেই আন্দাজ থেকে বলা যেতে পারে বিগত বছরগুলোতেও আমরা দেখেছি eighty five, eighty six, eighty seven percentage পর্যন্ত পরীক্ষা হয়েছে যে যে বছরে ছাত্রছাত্রীরা পাশ করেছে। প্রত্যেক বছরই তেরো পার্সেন্ট হোক, চোদ্দো পার্সেন্ট হোক, পনেরো পার্সেন্ট হোক ছাত্রছাত্রীরা কিন্তু অকৃতকার্য হয়েছে। প্রথমে জানতে হবে অকৃতকার্য যে সকল ছাত্রছাত্রীরা হয়েছে তারা ঠিক কি কারণে হয়েছে। প্রত্যেক বছরেই আমরা লক্ষ্য করেছি যে সকল ছাত্রছাত্রীরা অকৃতকার্য হয়েছে বা ফেল করেছে তাদের বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত খাতায় কিছু না লিখে আসা, শুধু নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর লিখে সাদা খাতা জমা রেখে আসা, তাদের খাতা বাতিল হয়েছে, ফেল করেছে তারা। তার পাশাপাশি খাতার মধ্যে যারা অহেতুক কথাবার্তা বা রাজনৈতিক স্লোগান বা বাজে কথাবার্তা লিখে এসছে তাদের খাতা বাতিল হয়েছে। পাশাপাশি কাদের খাতা এরকম বাতিল হয়েছে বা কাদের খাতায় ফেল করানো হয়েছে, যারা টুকলি করতে গিয়ে ধরা পড়ে, যাদের খাতার উপরে স্টেপেল করে দেওয়া হয়েছিল এবং খাতার উপরে আর এ লিখে দেওয়া হয়েছিল, রুলস এগেইনস্ট, তাদেরকে ফেল করানো হয়েছে। প্রত্যেক বছর এইভাবেই ছাত্রছাত্রীদের ফেল করানো হয়। একটি বিষয়ে কম নম্বর, দুটি বিষয়ে কম নম্বর, তার জন্য কোনো বছর ছাত্রছাত্রীরা ফেল করে না। তো কি কি কারণে ফেল করে? তিনটে কারণ আমি বলে দিলাম, এবং এ বছরও দু হাজার চব্বিশে সেই সকল কারণেই প্রায় ধরে নিতে পারি আমরা বারো থেকে তেরো শতাংশ ছাত্রছাত্রী ফেল করতে চলেছে। এবছরের মোট পরীক্ষার্থী ছিল আট লাখ ছিয়াত্তর হাজার, প্রায় আট লাখ ছিয়াত্তর হাজার ছাত্রছাত্রী। তার মধ্যে বারো থেকে তেরো শতাংশ মানে কিন্তু সেই সংখ্যাটা অনেক, প্রায় এক লাখ দশ থেকে এক লাখ কুড়ি হাজার ছাত্রছাত্রী এই রকম অকৃতকার্য হতে পারে বলে আমরা মনে করতে পারি। বাকি মনে করা যেতেই পারে এইটটি সিক্স থেকে এইটটি এইট পার্সেন্ট পর্যন্ত ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছে এবং সেটাই হতে চলেছে। তোমাদের বলতে চাই, আগামীকাল সকাল নটায় বোর্ডের যখন প্রেস কনফারেন্স হবে তোমরা জানতে পারবে, আমরাও ডিটেলসে জানতে পারবো, তোমাদের সামনে সঠিক নিউজ তুলে ধরতে পারবো। তবে আমি বলতে চাই, যারা খাতায় ন্যূনতম কিছু লিখে এসছো, যারা খাতায় মনে করছো একটি বিষয় বা দুটি বিষয়ে পাঁচ নম্বর থেকে কিছুটা নম্বর কম উঠছে, ফেল করবে না, চিন্তা করার কোনো দরকার নেই। আমি চ্যালেঞ্জ করে বলছি, রেজাল্ট বেরানোর পর আমার কথাটা মিলিয়ে দেখো, কমেন্ট করে এসে জানিও, আমাকে মিষ্টি খাওয়াতে হবে না, কোনো কিছুর দরকার নেই, শুধু কমেন্ট করে জানিও। যেটা বাস্তব সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। এটা তুলে ধরাই আমার কাজ as a YouTuber, as a guider, as a teacher তোমাদের জন্য। তবে বলতে পারি, যে সকল ছাত্রছাত্রীরা ন্যূনতম কিছু লিখে এসছে তারা অবশ্যই পাশ করবে, কোনো সন্দেহ নেই। যারা মনে করছো না একটি দুটি বিষয় আমাদের পাঁচ নম্বর আসছে না আমরা ফেল করে যাবো, আমি চ্যালেঞ্জ করে বলছি তোমরা পাশ করবেই করবে এবং সেটাতে কেউ তোমাদের আটকাতে পারবে না। মাধ্যমিকে সবাই পাস কোনো মতেই সম্ভব নয়। তার কারণ কি? শুধুমাত্র করোনা সিজনে দু হাজার একুশে বোর্ড পরীক্ষা হয়নি, সে বছরই একশো শতাংশ পাস হয়েছিল। ইতিহাসে নেই একশো শতাংশ পাস বলে কিছু, কোনোভাবেই হতে পারে না, সম্ভব নয় এটা। পরীক্ষা হয়েছে যখন অকৃতকার্য ছাত্রছাত্রী থাকবেই, আর সেই অকৃতকার্য ছাত্রী কারা? যারা সাদা খাতা জমা করেছে, যারা খাতায় অহেতুক বাজে কথা লিখে এসছে, ঘুষ দিয়ে এসছে তারা, পাশাপাশি যারা টুকলি করতে গিয়ে ধরা পড়ে আর এ ধরা পড়েছে। কিন্তু সবাই টুকলি করতে গিয়ে ধরা পড়লেই খাতা বাতিল হয় না। দেখা গেল যে টুকলি করতে গিয়ে ধরা পড়েছে তার পাঁচ নম্বরের থেকেও অনেক বেশি নম্বর উঠে গেছে, তাদের খাতা কিন্তু বাতিল হয় না। কিন্তু তাদের খাতা বাতিল হয়েছে যাদের পাঁচ নম্বরের চেয়ে অনেক কম নম্বর রয়েছে, পাশাপাশি টুকলিও ধরা পড়েছে, তাদের খাতা বাতিল হয়েছে। সবাইকে কিন্তু গোলানোর দরকার নেই। আপাতত যা যা রেজাল্ট সংক্রান্ত নিউজ তোমাদের দরকার ছিল সেটা তোমাদের জন্য একটি ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমরা কতটা এক্সাইটেড। তার থেকে বড় কথা, রেজাল্ট বেরানোর পর অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের রেজাল্ট কেমন হলো। লাইভে আসবো আমি আগামীকাল, লাইভে আসবো বিকেলবেলায় তোমাদের জন্য। লাইভে সম্পূর্ণ কথা হবে পিপিআর পিপিএস রেজাল্ট সংক্রান্ত নিয়ে, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।